ধর্মনগরে অনুষ্ঠিত হল মধ্যশহর ক্লাবের মেগা রক্তদান শিবির। 2রা মার্চ রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবন প্রাঙ্গণে উত্তর জেলার সুনামধন্য ক্লাব প্রতিষ্ঠান মধ্যশহর ক্লাবের উদ্যোগে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। এছাড়াও উপস্থিত ছিলেন মধ্যশহর ক্লাবের সভাপতি, সম্পাদক সহ সকল সদস্যরা, জেলা হাসপাতাল থেকে আগত চিকিৎসকরা। খবর সংগ্রহ করা পর্যন্ত মোট 12 জন রক্তদাতা রক্তদান করে এবং পরবর্তীতে বিকেলবেলা রক্তদান শিবির শেষে জানা যায় মোট 24 জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করে। মধ্যশহর ক্লাবের উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরকে সফলভাবে সম্পন্ন করার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দেয় ধর্মনগর Voluntary Blood Donors Association, Hepatitis Foundation of Tripura Dharmanagar শাখা ও ধর্মনগর পুর পরিষদ। এর জন্য ক্লাব কর্তৃপক্ষ ওনাদের ধন্যবাদ জানান। পাশাপাশি ক্লাবের সদস্য মণিদীপ দাস সুমন বলেন, ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের অনুপ্রেরণায় এই রক্তদান শিবির। উল্লেখ্য, ধর্মনগরে রক্তের স্বল্পতা দূরীকরণের জন্য ও ধর্মনগর শহরের সকল ক্লাব সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসার জন্য কয়েক মাস পূর্বে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে রক্তদানকে একটি ক্যালেন্ডার কর্মসূচির অঙ্গ কিভাবে করা যায় সেই বিষয়ে আলোচনা করেন বিধায়ক বিশ্ববন্ধু সেন। উনার এই চিন্তাভাবনার সাথে সহমত পোষণ করে রক্তদান কর্মসূচিতে এগিয়ে আসে ধর্মনগরের সকল ক্লাব সহ অন্যান্য প্রতিষ্ঠান এবং সিদ্ধান্ত হয় প্রত্যেক মাসে একাধিক রক্তদান শিবির অনুষ্ঠিত হবে ধর্মনগর শহরে। একে কেন্দ্র করেই মধ্যশহর ক্লাব রবিবার এই রক্তদান শিবিরের আয়োজন করে। মধ্যশহর ক্লাব প্রতিনিয়তই বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখে। এছাড়াও ক্লাবের সদস্যরা খেলাধুলা, সাংস্কৃতিক চর্চার সাথেও জড়িত। উক্ত অনুষ্ঠানে বিধায়ক বিশ্ববন্ধু সেন অনেক অনেক ধন্যবাদ জানান মধ্যশহর ক্লাবকে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করার জন্য। 2রা মার্চ রবিবার দুপুর আনুমানিক 3টা 30 মিনিট নাগাদ এক সাক্ষাৎকারে এই রক্তদান শিবির সম্পর্কে বিস্তারিতভাবে বললেন মধ্যশহর ক্লাবের সদস্য মণিদীপ দাস সুমন।
প্রথমেই আপনারা যারা এসেছেন সাংবাদিক ভাইদের আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মধ্যশহর ক্লাবের পক্ষ থেকে। মধ্যশহর ক্লাব তার জন্মলগ্ন থেকে বিভিন্ন সমাজসেবামূলক কর্মকাণ্ডের সাথে জড়িয়ে আছে। আমরা মেগা স্বাস্থ্য শিবির করেছি অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবন প্রাঙ্গণেই। এবারে আমাদের ধর্মনগরের যিনি জনপ্রিয় বিধায়ক শ্রী বিশ্ববন্ধু সেন মহোদয়, উনার অনুপ্রেরণায় এবং উনি ধর্মনগরের প্রায় সব কটা ক্লাব এবং সংস্থাকে নিয়ে একটি মিটিং করেছিলেন এখানে, যাতে রক্তদানকে একটা ক্যালেন্ডার কর্মসূচির অঙ্গ করা যায়। উনার ডাকে সাড়া দিয়ে তারই অঙ্গ হিসাবে আমরা সেই মিটিংয়ে উপস্থিত ছিলাম এবং কথা দিয়েছিলাম যে ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে আমরা রক্তদান শিবির করব। যাই হোক, আজকে মার্চের 2 তারিখ, শেষ সপ্তাহে কিছু ব্যস্ততা আমরা করতে পারিনি।
কিছু অনুষ্ঠান ছিল বলে মার্চের 2 তারিখ আমরা এই শিবির ধর্মনগর অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতিভবন প্রাঙ্গণে আমরা করছি। ইতিমধ্যে 12 জন রক্তদানে নাম লিখিয়েছেন, রেজিস্টার করেছেন এবং ডাক্তারবাবু যিনি আছেন ধর্মনগর জেলা হাসপাতাল কর্তৃপক্ষ, যারা আমাদেরকে সহযোগিতা করছেন এই রক্তদান শিবিরে এবং হাসপাতাল থেকে যে ডাক্তারবাবুকে পাঠিয়েছেন, উনি যেভাবে সার্টিফাই করেছেন, রক্ত দিতে যাদেরকে সার্টিফাই করেছেন, 12 জন ইতিমধ্যে হয়েছেন। এবং এই রক্তদান শিবিরকে সুন্দর এবং সফল করে তোলার জন্যে ধর্মনগর voluntary blood donors association কর্তৃপক্ষ, hepatitis foundation of Tripura Dharmanagar শাখা এবং সর্বোপরি ধর্মনগর পুর পরিষদ আমাদের এই ভবনের প্রাঙ্গণটি দিয়ে সহযোগিতা করেছেন। আমরা মধ্যশহর সার্বজনীন, মধ্যশহর ক্লাবের পক্ষ থেকে সকলকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এইভাবে আগামী দিনেও মধ্যশহর ক্লাব বিভিন্ন সমাজ সেবামূলক কর্মসূচি গ্রহণ করবে এবং আপামর ধর্মনগরবাসীকে আমরা সাথে পাবো, এই আমরা আশা রাখছি। ধন্যবাদ।